ঘড়িতে এখন বাজে 10:39, আর এই যে আমাদের টিফিন এখন রেডি হলো। Hello everyone, good morning, welcome back to our channel Suchi Sourav's world. আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও আছি বেশ ভালোই। তো আজকে হচ্ছে রবিবার, মার্চের 3 তারিখ, সকালবেলা এখন 10:40। এখন ভিডিওটা শুরু করলাম, জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে ওঠা, মানে পুরো সারা সপ্তাহের ক্লান্তি, ঘুমের মানে অভাব সব আজকে মেটানো হয়ে গেছে, ঠিক আছে। মানে আজকে আমরা কখন উঠলাম? 10টার পর। তো বরমশাই উঠেছিল একবার, ও উঠে বাথরুমে গিয়ে আবার শুয়ে পড়েছিল, আর আমি এই উঠলাম 10টা নাগাদ। উঠে ফ্রেশ হয়ে এই এখন ইয়প্পি করে নিলাম, এখন খাওয়া দাওয়া হবে, তারপর হবে হচ্ছে রান্নার তোড়জোড়। রান্না হতে আজকে মোটামুটি 3টে বেজে যাবে, কারণ যা আয়োজন আছে, কারণ মেন হচ্ছে মোচা কাটতে হবে, সেটা কাটতেই তো আমার কতক্ষণ সময় লেগে যাবে। তো চলো বেশি মানে কথা বাড়াচ্ছি না, ঝটপট করে আগে টিফিনটা খেয়ে নিই, তারপর রান্নার আয়োজনটা করতে হবে। আমাদের আজকে রান্নাঘরের অবস্থা দেখো, এখানে মাছের মাথা ভাজা হচ্ছে, এখানে মোচা সিদ্ধ হচ্ছে, এখানে তো এই যে মাছ রয়েছে, মশলা করা, ডাল সিদ্ধ, আবার এখানে অল্প মাংস আনা হলো, প্লাস আম আনা হলো, চাটনি হবে। আজকে একদম জোর কদমে রান্না বান্না খাওয়া দাওয়া হবে। বরমশাইয়ের একদম ইচ্ছা হয়েছে পাত পেরে পুরো খাওয়ার, বুঝলে তো, তার জন্য আবার এখন গিয়ে মাংসও নিয়ে আসলো। আবার আম, আমি বললাম যে তাহলে সব কিছু যখন হচ্ছে একটু চাটনিও হোক, তাহলে একটা আম নিয়ে আসো, কাঁচা আম দিয়ে চাটনি হবে। তো এই যে মোচাটা দিক সিদ্ধ হচ্ছে, ওদিকে মাছের মাথাটা ভাজা হয়ে গেলে আমি ডালটা করে নেবো। এইটা না বারবার খালি ইসে হয়ে যায়। তো চলো একটু একটু করে রান্না বান্নাগুলো এগাতে থাকি, অনেকগুলো রান্না আছে, টাইমও অনেক দূর এগিয়ে গেছে, এবার দেখা যাক কত দূর কি করতে পারি। রান্না বান্না হয়েছে কিছুটা, এখন শুধু মানে অনেকটাই হয়ে গেছে, 80% হয়েই গেছে।
কিছুটা
এখন শুধু মাছ মানে মোচাটা হবে আর হচ্ছে ভাত হচ্ছে, ব্যাস তাহলে হয়ে যাবে। আর মাছের মাথার ডাল হয়ে গেছে, মাছ হয়ে গেছে, মাংস হয়ে গেছে। তো দেখা যাক আর কতক্ষণ সময় লাগে বানাতে। আমি তো ক্লান্ত হয়ে গেছি, আর ভালো লাগছে না। 2:30 বাজতে চাই, 2:15 হয়ে গেছে।
তো যেরকম খাটতে চাও খাটো না তুমি, তো বারণ করেনি তোমাকে।
স্নান খাওয়া করতে করতে এই 3টে বাজবে।
হুম।
খাটবো না তো কী করবো? একজনকে বললাম কি একটু আদা রসুনগুলো কেটে দেবে, লাস্টে তো মাংস আনলো।
মার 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 মার।
আমি বললাম যে একটুখানি ইসে করবে, কেটে দেবে, ফোন দেখেই যাচ্ছে, কী গো যেতে হবে, যেতে হবে, না যেতে হবে না থাক, কী করবো। ফোন দেখছে আর বলছে, গেম খেলছে আর বলছে যেতে হবে যেতে হবে, থাক। অন্য সবসময় তো করে দেয়, আজকে মনে হয় ইচ্ছা করছে না তাই আর উঠছে না, থাক। আমিও আর কিছু বলিনি, নিজে নিজে করে নিয়েছি। তার কিছুক্ষণ বাকি আছে, হয়ে গেলেই ব্যাস হয়ে যাবে, খাওয়া দাওয়া হবে।
পচা চিংড়ি, বাহ, ব্যাপারটা তো ভালো।
এই যে ইয়েস, চিংড়ি মাছ হচ্ছে, না সরি মোচা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। ভাতও হয়ে গেছে, বাকি সব হয়ে গেছে, এটা হয়ে গেলেই ব্যাস, তারপরে হবে স্নান খাওয়া। এই যে দুপুরের খাবার দাবার খেতে বসা হয়েছে, এগুলোতে বরমাসি আজকে বলেছে আমাকে সাজিয়ে খেতে দেবে। এই যে এখানে আছে মোচা, চিংড়ি মোচা, এটা হচ্ছে দই কাতলা, চিকেন, আমের চাটনি, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এখানে আছে ভাত। এই হচ্ছে এখনকার খাওয়া দাওয়া হবে। আমাকে আজকে বলেছে একজন মানে গুছিয়ে খেতে দেবে, তো তার জন্য ওয়েট করি দেখি কিভাবে গুছিয়ে আজকে খেতে দেয় ঠিকঠাক করে। তো চলো স্নান খাওয়া, তো স্নান খাওয়া বলছি কেন, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, চলো খাওয়া দাওয়াটা, ফ্যানটা চালাও, খাওয়া দাওয়াটা করে নিই। এই যে এখানে হচ্ছে এখন আয়োজন। হঠাৎ করে মন হয়েছে আজকে আমাকে গুছিয়ে খেতে দেবে। ডান হাত বাঁ হাত বাও বাও লেভেলের কি বলে পরিবেশন করে তাদেরকে কি বলে, যাই হোক কিছু একটা হবে।
এটা নিয়ে প্লিজ কেউ কিছু মন্তব্য করো না, এটা যে আমার জন্য করছে সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া।
কি করবে বুঝতেও পারছে না।
যেভাবেই যা দিচ্ছে ওটাতেই আমি খুশি।
জলদি জলদি, এত ধীরে ধীরে করলে হবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। অতটা খাবো আমি? বাহ, একটু আপনার মুখটা দেখা যাবে?
না।
একবার একটু আপনার মুখটা দেখি, কে খাবারটা দিচ্ছে একটু মুখটা দেখি, দেখি দেখি। টুকি টুকি, একবার মুখটা দেখাও, একবার তাকাও, একবার তাকাও, তাকালোই না।
এত সুন্দর ভালোবেসে গুছিয়ে খেতে দিলে তো খাওয়ার আগেই মন প্রাণ সব ভরে যাবে।
আগে কোনটা খাবে? ডাল, সেটা আগে দিতে হয়। চাটনিটা আগে খায় নাকি মানুষ? আগে ডাল দিতে হবে। ডালটাকে সবার লাস্টে পাঠিয়ে দিল। বাহ বাও, এই দেখো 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 কি করছে দেখো। যে খাবার রেডি, ওয়াও, একদম গুছিয়ে সুন্দর করে দিয়ে দিয়েছে আমার বরমশাই। চলো এবার দেরি না করে খাওয়া দাওয়াটা করে নি, এবার নিজের খাবারটা বাড়ছে, চলো খাওয়া দাওয়াটা করে নি।
কেমন লাগছে?
কাতল পেটি।
কেমন লাগছে খেতে?
আহ!
ভিডিওটা অন করার আগে কেমন একটা করছিল ওরকমই করো, এর জন্য তো ভিডিওটা অন করলাম।
হুম হুম হুম।
খাবার দাবার খেতে তো আমরা দুজনেই ভালোবাসি, আমি এবং আমার বরমশাই। তো আজকে রবিবারে এই হচ্ছে আয়োজন ছিল। আর কি বলতো, বরমশাই একটু বাঙালি খাবার খেতে খাবারও সবই ভালোবাসে, কিন্তু এইভাবে ওর অনেক দিন ধরে ইচ্ছে ছিল আর কি বাঙালি খাবার এভাবে খাবে। তো এখানে যেহেতু বড় রুই বা কাতলাটা খুব বেশি একটা পাওয়া যায় না, মানে সামুদ্রিক মাছটা অনেকটাই অ্যাভেলেবেল, আমাদের জন্য ওটাই বেশি খাওয়া হয়। তো আজকে দেখতে পেয়েছিলাম আর কি শনিবার রাতে, সেই কারণে এনে রবিবারে আর কি এই আয়োজন। তো ওর একটা মনের ইচ্ছা আজকে পূরণ হলো। তো আর কি এইভাবে খাওয়া দাওয়া এই করেই রবিবারটা কাটলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। আর বরমশাই এখন দেখো খেয়ে দিয়ে উঠে অফিসের কাজ করছে।